আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রতিবারের মতো আজও একটি নতুন খবর নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি বন্ধুরা। তবে তার আগে আপনাদের আবারও বলে রাখছি যে এডুকেশনাল এবং জব নিউজগুলো পেতে এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করতে পারেন। এর জন্য সাবস্ক্রাইব লেখা বাটনটি ক্লিক করবেন এবং পাশে যে বেল বাটনটি চলে আসবে বন্ধুরা সেটিও ক্লিক করবেন নতুন নতুন আপডেটগুলো পেতে। এবং সঙ্গে বলবো, যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক করবেন। তো আজ আপনাদের সামনে যে খবরটি দিতে আমি যাচ্ছি যে সেটি কিন্তু খুবই দুঃখেরই খবর, কেননা আমাদের এই রাজ্যের যারা শিক্ষার্থী শিক্ষক রয়েছেন, যারা এনআইওএস থেকে ডিএলএড করছেন, তারা কিন্তু অনেক আন্দোলন করছেন। কেননা তাদেরই শুধুমাত্র, অর্থাৎ এই রাজ্যের যে শিক্ষকরা রয়েছেন শুধু তাদেরই দিতে হচ্ছে 506 এবং 507-এর যে পরীক্ষা, যেটিকে ক্যান্সেল করা হয়েছে প্রশ্নপত্র ফাঁসের জন্য, সেই পরীক্ষাটি। এবং সেই পরীক্ষার জন্য যে আপনাদের নোটিফিকেশন সেটি কিন্তু এনআইওএস তরফ থেকে দেওয়া হলো। তো আসুন বন্ধুরা সেই নোটিশটি দেখে নেওয়া যাক। যে দেখুন এখানে রয়েছে যে date sheet for reconduct of third examination 506 507 in West Bengal. তো আপনাদের পরীক্ষার কিন্তু আবার নতুন করে কিন্তু রুটিন দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এনআইওএস থেকে কিন্তু যে শিক্ষকরা এর জন্য আন্দোলন করছেন তাদের ফল কিন্তু প্রসূ হলো না, কেননা এনআইওএস আবার নতুন করে পরীক্ষার দিন কিন্তু প্রকাশ করলো। তো এখানে দেখতে পাচ্ছেন যে date sheet for reconduct of third D.El.Ed examination for untrained in service teacher under the D.El.Ed programme, যে নোটিশটি বেরোয়েছে 11ই জানুয়ারি 2019। অর্থাৎ এখানে কিন্তু রয়েছে this is continue of the public notice the third D.El.Ed examination conduct in the state West Bengal in the course code 506 and 507 held on 20 December 2018 and 21st December 2018 has been cancelled. This is notified that the reconduct of third D.El.Ed examination will be held as per details given below. অর্থাৎ 506 এবং 507-এর যে পরীক্ষা দুটো হয়েছিল 20 এবং 21 তারিখ, সেই দুটো ক্যান্সেলড হয়েছে এবং তার যে আবার নতুন করে পরীক্ষা তার তারিখ এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ 506 understanding children in inclusive context হচ্ছে 3/2/2019 সানডে এবং 507 যে পরীক্ষাটি সেটি কমিউনিটি অ্যান্ড এলিমেন্টারি এডুকেশন এটি হচ্ছে সেটিও ওই 3/2/2019, অর্থাৎ একই দিনে আপনাদের কিন্তু দুটো পরীক্ষা দিতে হচ্ছে। এবং সময়টা আপনারা অবশ্যই ফলো করবেন, কেননা এই পরীক্ষা শুরু হচ্ছে 9:30 থেকে 12:30 পর্যন্ত প্রথম পরীক্ষা এবং তারপরে দেড় ঘন্টা পরে আবার শুরু হবে আরেকটি পরীক্ষা, 2টো থেকে 5টা পর্যন্ত হচ্ছে 507-এর পরীক্ষা। আরও বলা রয়েছে যে এই হল টিকিট বা ইন্টিমেশন লেটার যেটি আপনারা নিয়ে পরীক্ষা দিতে যাবেন সেটি অবশ্যই খুব শীঘ্রই ওই এনআইওএসের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং সেটি পরীক্ষার এক সপ্তাহ আগে দেওয়া হবে। এবার তাহলে আপনারা দেখেই নিলেন যে 506 এবং 507-এর যে পরীক্ষা হচ্ছে, অর্থাৎ এনআইওএস থেকে জারি করেছে নোটিশটি যে আবারও দিতে হচ্ছে পরীক্ষা। তো সঙ্গে বলবো যে এরকম এডুকেশনাল নিউজগুলো পেতে এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করবেন এবং ভালো করে পরীক্ষা দিবেন বন্ধুরা। ধন্যবাদ।